আকাশের বৃষ্টির ছিটেফোঁটাও এখন আর নেই। ঈশা আর আরিফ হাসতে হাসতে বাসায় এসে পৌঁছাতেই ঈশার চোখ যায় সামনে ইয়াসিরের পানে, যে নিশ্চিন্তে ফোন চাপছে। ঈশা রাগে কটমট করে তো হাকার কি উপরে চলে যেতেই আরিফ গিয়ে ইয়াসিরের পাশে বসে বলে, কি ভাই কেমন অবস্থা তোমার? ইয়াসির ফোনে নিজের দৃষ্টি রেখে বলে, যেমনটা দেখছিস। আরিফ আরেকটু কাছে ঘেসে বলে, কি হয়েছে চুপচাপ কেন ভাই? ইয়াসির আরিফের কাঁধে হাত রেখে বলে, ঈশার থেকে দূরে থাক, আমাদের বাড়ির মেয়ে, তোর চরিত্র না জানলেও আমরা জানি। নিজের ভালো চাইলে মেহমানের মতো আসা যাওয়া কর, নয়তো তোর শাটডাউন মারতে এক সেকেন্ড লাগবে না। আরিফ একটু ঢোক গিলে বলে, ঈশা তো আমারও বোন হয়, ওকে আমি বোনের। আরিফ কিছু বলার আগেই ইয়াসির দাঁড়িয়ে সামনে যেতে যেতে বলে, ওই যে যেটা বললাম এক সেকেন্ডও লাগবে না। আরিফ দমে যায়, কিছুদিন আগেই মেয়ে ঘটিত ব্যাপারে আ আন আর ইয়াসিরের কাছে ধরা পড়েছে। ঈশাকে ভালো লাগলেও সে চেপে মেপে চলেছে আয়ানের ভয়। এখন ইয়াসিরেরও এই রূপ দেখে আরিফ আরও দমে যায়। রাত আটটা, সবাই মিলে গল্প গুজবে ব্যস্ত, বাসায় আয়ান আর ইয়াসির নেই। ইয়ান কালকে চলে যাবে তাই মা চাচিরা বলছে, কি কি লাগবে, কেমন চলছে, আবার কবে আসবে? ইয়ান হুম হ্যাঁ বলছে। তখনই দরজার পানে সবার নজর যায় আয়ানের হাতে পায়ে ব্যান্ডেজ, ইয়াসির ধরে আনছে আয়ানকে। সবাই দৌড়ে এগিয়ে যায়। ঈশা তো কান্না করতে করতে বলছে, ভাইয়া কি হয়েছে তোমার? সবাই অস্থির হয়ে উঠে বলে, কি হলো, সকালেই তো সুস্থ বের হলো। ইয়াসির এক ধমক দিয়ে বলে, তোমরা কি শুরু করলে, ওকে বসতে দাও, সব বলছি। তারপর সোফায় আয়ানকে বসিয়ে ইয়াসির বলে, বাইক অ্যাক্সিডেন্ট করেছে। ঈশার মা আলেয়া বেগম আহাজারি করে বলেন, কতবার তোকে বলি সাবধানে চালাতে, কেন শুনিস না? সবাই এক এক করে আয়ানকে কথা শোনাচ্ছে। আয়ান বিরক্ত হয়ে রেগে বলে, থামবে তোমরা, আমার কিচ্ছু হয়নি। আর ইস্যু তুই চুপ কর তো, বোন এত কান্না মানুষ করতে পারে? ইয়াসির পাশ থেকে বলে, মানুষ না পারলেও তোর বোন বেশ পারে, কারণ সে মানুষ না, শেওড়া গাছের পেতনি বলে কথা। এক মুহূর্তে ঈশার কান্না থেমে মুখের রাগের আভাস এসে পড়ে। ঈশা কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই সামনের টেবিলের আপেল ইয়াসির ঈশার মুখে দিয়ে বলে, এক কাপ কফি আনো পেতনি। আয়ানও বলে, আমার জন্য আনিস, আমি রুমে যাচ্ছি, ইয়ান ধর একটু। এরপর সবাই আয়ানের সাথে চলে যায়। আয়ান হাত পা ছিলে গেলেও মারাত্মক কোনো ব্যথা লাগেনি, শুধু পায়ে যা আঘাত লাগার লেগেছে খানিকটা। কফি বানাতে বানাতে ঈশা বলে, আমাকে পেতনি বলা বারুদ ভাইয়ের বাচ্চা শকুনের বাপ তোমাকে তো। বলতে বলতে বানানো কফির দিকে নজর পড়তেই ঈশা বাঁকা হেসে বলে, চান্দু এবার তোমাকে আমার থুতু গিলাবো, বুঝো কেমন লাগে। ঈশা ট্রেতে দু কাপ কফি নিয়ে সামনে ঘুরে একটাতে সত্যি সত্যি থুতু মের এক আর হাসতে হাসতে উপরে যেতে নেয়। তারপর আয়ানের রুমে ভালো কফিটা দিয়ে ইয়াসিরের রুমের উদ্দেশ্য পা বাড়ায়, তখনই শুনতে পায় ইয়াসির ফোনে কারোর সাথে চেঁচাচ্ছে। এসব তোয়াক্কা না করে ঈশা বলে, ভাইয়া তোমার কফি। ইয়াসির ফোন রেখে বলে, বাহ এত তাড়াতাড়ি। উদ্ধৃতি চিহ্ন। ঈশা মিষ্টি হেসে বলে, হ্যাঁ। ইয়াসির ভ্রুকুচকে বলে, তোর কি কফি খেতে ইচ্ছে করছে? ঈশা থতমত খেয়ে ভাবতে থাকে, এখন যদি বলে না তাহলে ওকে খাওয়াবে, আর যদি বলে হ্যাঁ তাহলে ইয়াসির ওকে দেখিয়ে খাবে।
ঈশা তাই মিনমিন করে বলে, নিজের জন্য বানায়নি ভাইয়া। ইয়াসির বলে, কোনো ব্যাপার না বইন, আমি শাওয়ারে যাবো, তুই আমারটা খা। ঈশা ঢোক গিলে বলে, না না না, আমি খাবো না। উদ্ধৃতি চিহ্ন। এ আকারসির এক পা এক পা এগিয়ে ঈশার হাত থেকে কফি নিয়ে বলে, নে হাকর, তাড়াতাড়ি, সময় নষ্ট করিস না। ঈশা তো বেচারি কান্নার তোপে বলে, আমি খাবো না। ইয়াসিরও ছাড়ার পাত্র না, ঈশার গাল চেপে বলে, তোর থুতু দেওয়া তুই খাবি বলে। ঈশার মুখে খানিকটা ঢেলে দেয়। ঈশা সব উপরে ফেলে বলে, ছি ছি। ইয়াসির রেগে বলে, পেতনির বাচ্চা, আরেকদিন এমন করতে দেখলে তোর জিহ্বা টেনে কুচি কুচি করে কাটব। বের হ বলছি, বের হ। ইয়াসির আয়ানের রুমে যাওয়ার সময় ঈশার সমস্ত কর্মকাণ্ড দেখেছিল। ঈশা মুখ ব্যাঙিয়ে বলে, বেশ করেছি, তুমি কি হ্যাঁ শকুনের বাপ একটা। উদ্ধৃতি চিহ্ন। ইয়াসির বলে, তবে রে। ইয়াসির দৌড়ে ঈশার চুল ধরে বলে, পেতনির বাচ্চা, আজকে তোকে। ঈশা ঠাস করে ইয়াসিরের হাতে কামড় বসিয়ে দেয়। ইয়াসির চেঁচাতে চেঁচাতে বলে, ছাড় রাক্ষসীর বাচ্চা, ছাড় বলছি। ওদের চেঁচামেচিতে বাড়ির সবাই এসে দেখে ইয়াসির এক হাত দিয়ে ঈশার চুল ধরে রেখেছে আর ঈশা ইয়াসিরের হাত কামড়ে ধরে রেখেছে। এসব দেখে ইলহাম চৌধুরী ধমকে বলেন, কি করছো কি তোমরা? এখানে ছোট আছো তুমি ইয়াসির। ইয়াসির আর ঈশা দুজন দুদিকে দাঁড়িয়ে যায়। ইয়াসির সবাইকে পাত্তা না দিয়ে ওয়াশরুমে চলে যায়। ঈশা সামনে তাকিয়ে দেখে সবাই যার মতো চলে যাচ্ছে। বেচারি রেগে ইয়াসিরের রুমে সবকিছু এলোমেলো করে পেল, কাপড়গুলো সব বেকুনিতে ফেলে নিজের রুমের দরজা লাগিয়ে বসে থাকে যাতে ইয়াসির আর পেটাতে না পারে। এইদিকে ইয়াসিরের বেরিয়ে নিজের রুমে হাল দেখে বিকট চিৎকার দিয়ে বলে, ঈশারর বাচ্চা কই তুই? সবাই ছুটে আসে। এসব দেখে আলেয়া বেগম বলে, না পারলাম না, মেয়েটাকে আজকে শিক্ষা দিতেই হবে। সোহানা বেগম বলে, আমার না তিডারে তোমার ওই দামড়া মায়া আর শান্তি দিব না, এবার বিয়া দেও, বয়স হইছে মেলা, অসভ্য মায়া হইছে একটা। ইয়াসির রেগে বেরিয়ে যায়। বাইরে এসে ইয়াসির কাউকে ফোন দিয়ে বলে, আয়ানকে যে ট্রাক ধাক্কা দিল তার খোঁজ পেয়েছিস? পাশ থেকে বলে, ভাই আপনি সম্পূর্ণ ঘটনা জানেন না। আয়ান ভাইয়া নিজের ওই ভাঙা পা নিয়ে ট্রাকের ভিতর থাকা মির্জার লোককে ইচ্ছামতো পিটিয়েছে, হসপিটালে সেই বেডায় এখন মরার মতো অবস্থায় আছে। ইয়াসির হালকা হেসে বলে, নির্বাচনে কালকে কোনো ঝামেলা চাই না। জি ভাই, কিন্তু ভাই মির্জা। উদ্ধৃতি চিহ্ন। ইয়াসির দাঁতে দাঁত চেপে বলে, কারো কলিজা টেনে আনতেও ইয়াসির চৌধুরীর হাত কাঁপবে না। আর ইয়াসির চৌধুরীর কাজে খাপলা মারলে তার আত্মাও আস্ত জ্বলন্ত আগুনে পুড়তে সময় লাগবে না। উদ্ধৃতি চিহ্ন। বলি ইয়াসির ফোনটা কেটে দেয়। এরপর ইয়াসির সোজা বেরিয়ে সব থেকে আইসক্রিম কিনে আসতে আসতে বলে,